আর মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু আর মহাপ্রভু দুই ভাই। ওই জন্য বলছে জয়তি জয়তি গৌরচন্দ্র, জয়তি জয়তি গৌরচন্দ্র, নিত্যানন্দ ভকতবৃন্দ, নিত্যানন্দ ভকতবৃন্দ। কি বললাম? নিত্যানন্দ, মৃদঙ্গ বলছে নিত্যানন্দ ভকতিবৃন্দ। কি বললাম? নিত্যানন্দ ভকতিবৃন্দ। তারপরে কি, এই নিতাই এবং গৌর তারা কোন প্রেমে ডুবে আছেন? রাধা কৃষ্ণ প্রেমে। মৃদঙ্গ কি বলছে? রাধা কৃষ্ণ গুণ গাওত নাচত। মহাপ্রভু আর নিত্যানন্দ প্রভু কি করছেন? সবসময় Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাই না? ওই জন্য বলছে মৃদঙ্গ যে রাধা কৃষ্ণ গুণ গাওত নাচত, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ গুণ গাওত নাচত, রাধা কৃষ্ণ গুণ গাওত নাচত। ঠিক শোনা যাচ্ছে? হ্যাঁ না কেউ কিছু বলছে না? এবার ভগবানের নাম করলে কি হয়? আনন্দ হয়। একটু আগে আরতি হয়েছিল, আমরা সকলে নৃত্য করেছিলাম, মানে আনন্দ। সংসারে যে সেটা আনন্দ নয়, সেটা সুখ, ক্ষণিকের দুঃখ তার পিছনে, কিন্তু এই আনন্দ সবসময়। এই জন্য বলছে আনন্দ মুকুন্দ, মুকুন্দ ভগবান, আনন্দ মুকুন্দ মৃদঙ্গবাদ, আনন্দ মুকুন্দ মৃদঙ্গবাদ। কি বলছে? আনন্দ মুকুন্দ মৃদঙ্গবাদ। কি বলছে? আনন্দ মুকুন্দ মৃদঙ্গবাদ। হচ্ছে তো? তারপরে কি বলছে? এবার মৃদঙ্গ বাজছে, ঝা তেরে তেরে খেটে তাকে তেরে কেটে নিন তাকে তেরে কেটে দা, ঝা তেরে তেরে খেটে তাকে তেরে কেটে নিন তাকে তেরে কেটে তাকে তেরে কেটে নিন তাকে তেরে কেটে দা, তাই ঝা তেরে তেরে খেটে তাকে তেরে কেটে নিন তাকে তেরে কেটে তা তা তেরে তেরে কেটে দা, ঝা তেরে তেরে খেটে তাকে তেরে কেটে ঝা তেরে তেরে খেটে তা তেরে তেরে খেটে তাকে তেরে কেটে তা তা কেটে নিধা তা তা কেটে নিধা তা তা কেটে নিধা তা কেটে নিধা। সকলে নিতাই গৌর প্রেমানন্দে।
আর হবে নাকি? আমাদের আর কত সময় আছে? কত সময় হয়েছে একটু বললে ভালো। Hare Krishna. আর কত সময়? আর পাঁচ মিনিট আমাদের সময় দেওয়া হয়েছে। কত?